আমি এখনও এই বিষয়টা জানি না। হতে পারে, হতে পারে প্রকাশিত বাক্য চোদ্দ অধ্যায়ে যে মানুষদের বিষয়ে বলা হয়েছে তাদের আত্মা এই বর্তমান সময়ের এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন মানুষকে দেওয়া হতে পারে, যা লেখা আছে সাত অধ্যায় তৃতীয় পদে। পৃথিবীর সমস্ত দেশ এবং এই বাংলাদেশেই একাধিক ব্যক্তি প্রচণ্ড ক্ষমতায় ঠিক যোহন বাপ্তাইজকের মতোই বর্তমান ফরিসি, অর্থাৎ যারা পালক, সদ্দূকী অর্থাৎ মণ্ডলীর বিশাল বড় বড় নেতা এবং বিভিন্ন সংগঠনের নেতা এবং জগতের পথে চলা প্রচারক, যারা বহু মানুষকে ভুল পথে জগতের পথে নিয়ে যাচ্ছে, তাদের বিপক্ষে কথা বলবে येশুয়ার দ্বিতীয় আগমনের পথ প্রস্তুত করার জন্য। অনেক মানুষ সত্যের পথে ফিরে আসবে, মন পরিবর্তন করবে, তারা নিজেকে ঈশ্বরের সামনে সম্পূর্ণভাবে সমর্পণ করবে এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন পুরুষের মাধ্যমে। আপনি কি মনে করেন এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন পুরুষের মধ্যে আপনি একজন? কিছুদিন আগে বলেছিলাম, ঈশ্বর অনেককে ডাকছেন, বলছেন, আমি ইসরায়েলের সেই ঈশ্বর যে মিশর থেকে ইসরায়েল জাতিকে বের করে এনেছি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তখনও আমি জানতাম না কেন ঈশ্বর এই কথা আমাকে জানালেন, কিন্তু এখন জানি। হতে পারে আপনি এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন পুরুষের মধ্যে একজন না, কিন্তু মনোনীতদের একজন। আপনি কি প্রস্তুত? আপনারা গুগলে খুঁজে পাবেন কোহেন পরিবার সম্পর্কে, যারা বাংলাদেশে বাস করত এবং তাদের মধ্যে কয়েকজন পুরুষ বাঙালি নারীদের বিয়ে করেছিল সেই সময়েই। এভাবেই ইয়াকভের ডিএনএ ছড়িয়ে পড়েছে বাংলাদেশ এবং বিভিন্ন দেশে। আপনাদের মধ্যে কেউ কি উপলব্ধি করছেন আপনার করণীয় বিশেষ কোনো বিষয় যা ঈশ্বর বলছেন তোমাকে এই কাজ করতে হবে? না, যোহন বাপ্তাইজকের মতন কাজ নয়, কিন্তু আরও অনেক কাজ আছে যা করতে বলা হচ্ছে। যারা সেই এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনের মধ্যে আছে তাদেরকে অবশ্যই জানানো হয়েছে তারা কারা, কারণ তাদের এই পৃথিবীতে জন্মগ্রহণের সময় থেকেই প্রস্তুত করা হয়েছে এবং হচ্ছে। এরা প্রত্যেকেই পবিত্র আত্মায় বাপ্তাইজিত।
ও হ্যাঁ, বলে রাখি, যখন প্রকাশিত বাক্যের সাত অধ্যায়ের অংশগুলো পড়ব মনোযোগ দিন, কারণ এখানে থিওলজি, যারা ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছেন তাদের বিপক্ষেও বলা হয়েছে। যদিও এই ধর্মতত্ত্ববিদেরা বুঝতে পারবে না যে বিষয়টা তাদের উদ্দেশ্য করেই বলা হয়েছে। কেন? কারণ তারা কেউই পবিত্র আত্মায় নতুন জন্মপ্রাপ্ত নয়। উঠো, দীপ্তিমতী হও, কেননা তোমার দীপ্তি উপস্থিত। সদাপ্রভুর প্রতাপ তোমার উপরে উদিত হল। কেননা দেখো, অন্ধকার পৃথিবীকে, ঘোর অন্ধকার জাতিগণকে ঢেকে দিচ্ছে, কিন্তু তোমার উপরে সদাপ্রভু উদিত হবেন এবং তাহার প্রতাপ তোমার উপরে দেখা যাবে। সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলেন, সেই সময় বিভিন্ন ভাষা ও জাতির দশজন মানুষ একজন ইহুদির পোশাকের অংশ ধরে বলবে, চলো আমরা তোমার সঙ্গে যাই, কারণ আমরা শুনেছি যে ঈশ্বর তোমাদেরই সঙ্গে আছেন। আর এরপরে আমি সমস্ত মানুষের উপর আমার আত্মা ঢেলে দেব, আর তোমাদের ছেলেমেয়েরা ভাববাণী বলবে, তোমাদের বৃদ্ধরা স্বপ্ন দেখবে, তোমাদের যুবকেরা দর্শন পাবে। আর সেই সময়ে দাস ও দাসীদের উপরেও আমি আমার আত্মা ঢেলে দেব, আর আমি আকাশে ও পৃথিবীতে চিহ্ন দেখাব, রক্ত, আগুন এবং ধোঁয়ার স্তম্ভ। প্রভুর সেই মহান ও ভয়ঙ্কর দিন আসার আগে সূর্য অন্ধকারে এবং চাঁদ রক্তে পরিণত হবে। আর এমন হবে যে যে কেউ প্রভুর নামে ডাকবে সে উদ্ধার পাবে। কারণ প্রভু যেমন বলেছিলেন, সিয়োন পর্বতে ও জেরুসালেমে রক্ষাপ্রাপ্ত দল থাকবে এবং পলাতকদের মধ্যে অনেকে থাকবে যাদেরকে প্রভু ডাকবেন। আর আমি আকাশে ও পৃথিবীতে চিহ্ন দেখাব, রক্ত, আগুন এবং ধোঁয়ার স্তম্ভ।
আপনি কি যুদ্ধ এবং যুদ্ধের জনরব শুনতে পাচ্ছেন সমস্ত পৃথিবী এবং এই বাংলাদেশেও? যুদ্ধের কারণে এবং বিশ্বাসীদের হত্যার মাধ্যমে বিভিন্ন দেশে রক্তপাতের বিষয় সম্পর্কে কোনো বিষয় কি আপনি জানেন? আগুন এবং ধোঁয়ায় বিভিন্ন দেশ যে ঢেকে যাচ্ছে ঠিক এই সময়েই, এটা কি আপনি দেখতে পাচ্ছেন? নাকি অন্ধ হয়েই অন্ধ পথ প্রদর্শকদের হাত ধরে পথ চলছেন? গত দুই এবং তিন তারিখে ইসরায়েলে আগুনের যে ধ্বংসাত্মক ঘটনা ঘটে গেছে, আকাশ ধোঁয়ায় ঢেকে গেছে, আপনি কি সেটা শুনেছেন, দেখেছেন সেই ঘটনা? আপনি কি জানেন যে বাইবেলে লিখিত শেষ সময়ের সমস্ত ঘটনা ইসরায়েলকে কেন্দ্র করেই ঘটবে? কোনো পালক, কোনো প্রচারক কি শেষ সময়ের বিষয় সম্পর্কে আপনাদেরকে বলছে, আপনাদেরকে সতর্ক করছে, আপনাদেরকে প্রস্তুত করছে? যদি না করে থাকে তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে তারা মেষের মুখোশ পরা সত্যিকারের নেকড়ে।